শাহজাদপুরে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুব সমাবেশ অনুষ্ঠিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শাহজাদপুর উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠাশ অক্টোবর বিকেলে শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শাহজাদপুর উপজেলা পৌর ও যুবদলের উদ্যোগে এই যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। যুব সমাবেশে উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুল্লাহ আল মাহমুদের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম এবং পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বখতিয়ার ভুইয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির প্রধান উপদেষ্টা, সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী শাহজাদপুর উপজেলা ও পৌর বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক professor doctor M A Muhit. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, পৌর বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা যুবদলের সাবেক সভাপতি এমদাদুল হক নওশাদ, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল ইসলাম রাজা, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমির হোসেন সবুজ, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম, উপজেলা বিএনপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ও শাহজাদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন হোসেন প্রমুখ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শাহজাদপুর পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াসিন আলী, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ আবু বক্কর রঞ্জু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুম রানা ও জিয়াউল হক সোহেল, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আরাফাত আলী রবিউল, মোহাম্মদ মিজানুর রহমান মিজান, মোহাম্মদ রহমত আলী সহ বিভিন্ন ইউনিয়ন হতে আগত যুবদলের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। এর আগে বিকেল চারটায় থানারঘাট মাদ্রাসা থেকে উপজেলা ও পৌর যুবদলের নেতৃবৃন্দের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি বের হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর এম এ মুহিতের ঘনিষ্ঠ বন্ধু আল মামুন। র্যালিটি শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে যুব সমাবেশ স্থলে এসে শেষ হয়।
কিভাবে দেশের মানুষের কল্যাণে আমরা একসাথে কাজ করে যাব, এই প্রত্যয় এবং আশাবাদ রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতা কি আছে? ওই আমাদের প্রিয় নেতা কি আছে? শাহজাদপুরের গণমানুষের নেতা কি আছে? ওই সেই নেতা, সবাই বলো, সবাই বলো, জননেতা, জনগণের আকাঙ্ক্ষার নেতা, সবাই বলো, জোরে বলো।
দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের আজকের এই আঠাশে অক্টোবর, আমাদের গতকাল ছিল সাতাশে অক্টোবর, আমরা সিরাজগঞ্জে প্রোগ্রাম করেছিলাম। আজকের এই আঠাশে অক্টোবরের শাহজাদপুরের যুব সমাবেশ শাহজাদপুর উপজেলা এবং পৌর যুব দলের উদ্যোগে এবং professor doctor M A Muhith সাহেবের সার্বিক সহযোগিতায় আপনারা যে সফলভাবে আজকের এই প্রোগ্রামকে সফল করেছেন, শাহজাদপুর উপজেলা যুব দলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় ভাইরা আমার, আপনাদের একটি কথা বলছি, আপনারা দীর্ঘদিন কষ্ট করেছেন, আমরা দীর্ঘদিন কষ্ট করেছি, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি। যে আন্দোলনের সময় আমরা আপনারা গ্রামগঞ্জ থেকে মিছিল নিয়ে এসে শাহজাদপুরে পুলিশের মাধ্যমে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা সবাই আক্রান্ত হয়েছি, মামলা খেয়েছি, জেল খেটেছি। আমরা সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে সামনের ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, শাহজাদপুরের মা মাটি মানুষের নেতা professor doctor M A Muhith ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে আমাদের সামনে থাকবেন ইনশাল্লাহ। সবাই আমার ধানের শীষের জন্য কাজ করব। দেশ নায়ক তারেক রহমানের।
জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে অগ্রণী ভূমিকা রাখার জন্য যুবদলকে গঠন করেছিলেন প্রিয় ভাইয়েরা। গঠনের পর থেকে সকল আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল অগ্রণী ভূমিকা রেখেছে প্রিয় প্রিয় ভাইয়েরা। আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সকল আন্দোলন সংগ্রামে যুবদলের অগ্রণী ভূমিকা ছিল প্রিয় ভাইরা। শুধু শাহজাদপুরেই নয়, সারা বাংলাদেশে যুবদল দেখিয়ে দিয়েছে কিভাবে রাজনীতি করতে হয় প্রিয় ভাইরা। আজকে সারা বাংলাদেশে যত গুম খুন হয়েছে, হত্যার শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, সমস্ত জায়গায় কিন্তু আমাদের যুবক ভাইরা ছিল, যুবদলের ভাইরা ছিল। সুতরাং এই যুবকদের দায়িত্ব অনেক। আজকে গত বছর পাঁচ তারিখে নতুন সরকার আসার পর থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা কিন্তু মাঠে ঘাটে নিয়ে যাচ্ছে আমাদের এই জাতীয়তাবাদী যুবদল প্রিয় ভাইরা। সুতরাং আমরা প্রত্যাশা করব আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য শাহজাদপুরে আমরা বেছে নিয়েছি আমাদের প্রিয় নেতা মানবতার ফেরিওয়ালা ডক্টর এম এ মুহিত সাহেবকে। সুতরাং ডাক্তার মুহিতের পক্ষে, ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে যুবদল সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমরা আজকের এই দিনে প্রত্যাশা করি। প্রিয় ভাইরা, কি করবেন না? সবাই হাত তুলে দেখান, করবেন তো? আমরা মুহিত ভাইয়ের পক্ষে আছি, আছি আমরা ধানের শীষের পক্ষে আছি। ধন্যবাদ সবাইকে। সময় খুবই সংকীর্ণ, সবাই ভালো থাকবেন। আগামী দিনে আরো ভালো বক্তব্য হবে ইনশাল্লাহ।